এই বিদ্যালয় আপনার কোনো কাজে আসবে না। এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রম রাখবে, এই সন্তান বড় হয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিবে। কারণ আপনি আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দেন নাই, আপনি আপনার সন্তানকে হাফেজ বানান নাই, আপনি আপনার সন্তানকে মাওলানা বানান নাই, আপনি আপনার সন্তানকে নামাজি বানান নাই, আপনি আপনার সন্তানকে দ্বীনওয়ালা বানান নাই, আপনি আপনার সন্তানকে ইলমওয়ালা বানান নাই। এই জন্য আপনার সন্তান আপনাকে দেখতে পারে না। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলুন, আল্লাহর কসম করে বলুন, আপনি কি কোনোদিন দেখেছেন হুজুর তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে? আপনি কি কোনোদিন দেখেছেন হুজুর তার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিচ্ছে? আপনি কি দেখেছেন হুজুর তার বাপের টাকা মেরে খেয়েছে, সম্পদ ভাগ করে নিয়েছে? না, আল্লাহর কসম, এটা আমি দেখি নাই। কিন্তু আপনি দেখেন মাস্টার মাস্টারের সাথে মিললে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সাথে মিললে, আর্মি আর্মির সাথে মিললে, কারণ তাদেরকে এমন বিদ্যা শিক্ষা দিয়েছেন যে বিদ্যার মধ্যে তারা সঠিকটা বুঝতে পারে না, সঠিকটা বুঝতে পারে নাই। এই জন্য বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিচ্ছে। এই জন্য শেষ বয়সে যে সন্তানকে লাখ লাখ টাকা দিয়ে, যে সন্তানকে লাখ লাখ টাকা দিয়ে বড় মাস্টার বানালো, এই মাস্টার ওই বাবাকে, ওই বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের সন্তানকে কোরআনের বিদ্যা শিক্ষা দেবেন। হাদিসের ভাষা, আল্লাহ রাসূল বলছেন, হাদিসটা আত-তারগীব আত-তাহরিবের মধ্যে রয়েছে। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের কাছ থেকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলছেন, ওয়া তিনি বলেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউ ওয়া হুয়া ইয়াকুলু দুনিয়া মালউনাতুন। এই যে দুনিয়াটা দেখছেন, পুরো দুনিয়াটা হচ্ছে অভিশপ্ত। মালউনুন মা ফিহা, দুনিয়ার ভিতর যা আছে সবই অভিশপ্ত। তাহলে কারা অভিশপ্ত নয়? কোন জিনিস অভিশপ্ত নয়? আল্লাহ রাসূল পরে বাক্যে বলছেন, ইল্লা যিকরুল্লাহ, তবে আল্লাহর জিকির অভিশপ্ত নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো অভিশপ্ত নয়। ওয়া মা ওয়ালাহু, যারা আল্লাহর জিকির আজকার করে তারা অভিশপ্ত নয়। ওয়া আলিমান, যারা আলেম, যারা হুজুর, যারা শিক্ষক, যারা দ্বীনি ইলম অর্জন করায় তারা অভিশপ্ত নয়। ওয়া মুতাআল্লিমান, যারা দ্বীনি ইলম অর্জন করে, যারা ছাত্র, যারা হুজুর, যারা হাফেজ, যারা দ্বীনি ইলম অর্জন করার জন্য মাদ্রাসায় আসে, তারা অভিশপ্ত নয়। তাছাড়া পৃথিবীর বুকে যা আছে সবই অভিশপ্ত। এখন আপনারা চিন্তা করে দেখুন, আপনারা অভিশপ্ত কিনা। যদি আপনারা এর মধ্যে থাকেন তাহলে ভালো, না থাকলে দুনিয়াটা আপনার জন্য গজব হয়ে দাঁড়াবে। দুনিয়াটা আপনার জন্য গজব হয়ে দাঁড়াবে। আপনারা কি জানেন না, যারা কোরআন নিয়ে গবেষণা করবে না, যারা কোরআন পড়বে না, যারা কোরআন রিসার্চ করবে না, কিয়ামতের মাঠে কোরআন তার বিপক্ষে কথা বলবে। কোরআন এমন একটা জিনিস যেটা পক্ষে কথা বলতে পারে, যেটা বিপক্ষে কথা বলতে পারে। কোরআন এমন একটা জিনিস যেটা পক্ষে কথা বলতে পারে, যেটা বিপক্ষে কথা বলতে পারে। আপনি যদি কোরআন পড়েন, আল্লাহর কসম, কিয়ামতের মাঠে কোরআন আপনার পক্ষে কথা বলে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। কারণ হচ্ছে একটাই।